শোনো, খবর দিও হঠাৎ কান্না পেলে, বুঝে নিই মনটা ভারী হয়েছে। ভেতরের না বলা কথাগুলো হয়তো গলার কাছে এসে আটকে আছে। মুখে কিছু না বললেও আমি শুনতে পারি তোমার নিঃশব্দ চিৎকার। খবর দিও যদি রাতটা অসম্ভব দীর্ঘ মনে হয়, যদি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যদি পুরনো কিছু স্মৃতি হঠাৎ এসে চোখে ভিজিয়ে দেয়। খবর দিও যদি কেউ তোমার ভালোবাসাকে না বোঝে, যদি নিজেরই অস্তিত্ব প্রশ্নবিদ্ধ মনে হয়, যদি মনে হয় পৃথিবীতে তুমি একা। আমি বলবো না সব ঠিক হয়ে যাবে, কারণ জানি সব ঠিক হয় না, কিন্তু পাশে বসে থাকব, কিছু না বললেই কাঁধে হাত রেখে বুঝিয়ে দেব তুমি একা নও, আমি আছি তোমার সাথে। তোমার মন খারাপে আমায় খবর দিও।